যশোরে মহাসমারোহের মধ্য দিয়ে চলছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গা উৎসবের একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি। চলতি মাসের 2 তারিখে শুভ মহালয়ার মধ্য দিয়ে পিতৃপক্ষের অবসানের পর দেবীপক্ষের সূচনা হয়েছে। 9 অক্টোবর শুভ মহাষষ্ঠীর মধ্য দিয়ে বিজয়া দশমী পর্যন্ত নির্ঘণ্টভাবে চলবে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। দেশে মহাবিপ্লবের পর এবারই প্রথমবার কোনো ধর্মীয় উৎসব বড় আকারে হতে যাচ্ছে। এ নিয়ে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে শ্বাস রব যেমন বিরাজ করছে, তেমনি কিছুটা অস্বস্তিও বিরাজ করতে দেখা গেছে। শ্বাস রবের মাঝে আমরা এবার দেখেছি যশোরের ৮০টি মন্দির ও মণ্ডপে কিন্তু পূজা হচ্ছে না। এর কারণ হিসেবে বলা হচ্ছে আর্থিক সংকট সহ মনিরামপুর, কেশবপুর, তাছাড়া ভবদহ এলাকায় তীব্র জলাবদ্ধতার কারণে এসব অঞ্চলে পূজা হচ্ছে না। এছাড়াও ৫ আগস্টে রাজনৈতিক কারণে সনাতন ধর্মাবলম্বী ব্যবসায়ীরা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যার প্রভাব কিন্তু এবারের দুর্গাপূজাতেও পড়েছে। আনন্দ উচ্ছ্বাসের পাশাপাশি স্বাভাবিকভাবে মানুষের মনে কিছুটা আতঙ্ক কিন্তু রয়েছে। তবে যশোরে আমরা লক্ষ্য করেছি এখন পর্যন্ত প্রতিমা ভাঙচুর, মন্দির ভাঙচুর বা হামলার হুমকির মতো কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু এখনও ঘটেনি বা এ ধরনের কোনো ঘটনার খবর কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আমরা কথা বলেছি যশোরের পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সাথে, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে প্রত্যেকটি মন্দির এবং মণ্ডপ এলাকায় কিন্তু পূজা উদযাপন পরিষদ মুসলমান এবং হিন্দুদের সমন্বয় করে কিন্তু নিরাপত্তা কমিটি গঠন করেছেন। তাদেরকে সহযোগিতা করছেন বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীবৃন্দ এবং প্রশাসনের পক্ষ থেকে এবারের দুর্গাপূজাকে একেবারে জিরো টলারেন্স নীতি অবলম্বন করে নিশ্ছিদ্র নিরাপত্তায় ঢেকে দেওয়া হয়েছে। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, আনসার ব্যাটালিয়নের পাশাপাশি সাদা পোশাকে ডিএসবি, ডিবি সহ পুলিশের একাধিক টিম কিন্তু এবারের দুর্গাপূজায় নিরাপত্তা নিশ্চিত করবে। আমরা কথা বলেছি যশোরের পূজা উদযাপন পরিষদের সভাপতি দীপঙ্কর দাস রতনের সাথে, কথা বলেছি সাধারণ সম্পাদক তপন কুমার ঘোষের সাথে, আমাদের কথা হয়েছে মানবাধিকার কর্মী রাইটস যশোরের নির্বাহী পরিচালক বিনয় কৃষ্ণ মল্লিকের সাথে। তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন, এবারের দুর্গাপূজা একেবারেই সার্বজনীনভাবে উদযাপিত হবে এমনটা কিন্তু তারা প্রত্যাশা করছেন। এই ছিল আমার কাছে পূজা পরিস্থিতির সর্বশেষ।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।